হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সরি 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 প্রথমেই, কারণ আমি অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার শরীর একদম ভালো ছিল না, আমি 2-3 মাস ধরে ভুগেছি। আমি ভেবেছিলাম আজকে দেবো কালকে দেবো, গলাটা একটু ঠিক হোক, গলা দিয়ে কথা বলতে পারছিলাম না। তার উপরে আমি হসপিটালাইজডও হয়ে গেছিলাম। তো সব কিছুর মাঝে আমি আর ভয়েস ওভার দিতে পারিনি, কিন্তু কাজ তো আমাদের করতেই হবে। তো আমি সেদিনও কাজে বেরিয়ে পড়েছিলাম আমার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে। আর সেদিন আমার দুটো ব্রাইড ছিল, একটা ছিল হৃদয়পুরে আর একটা ছিল বালিতে। তো এই হলো আমার অ্যাসিস্ট্যান্ট, আর আমরা লোকেশানে পৌঁছে গেছি। লোকেশানটা খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু সবথেকে খারাপ পার্ট হলো এই সিঁড়ি দিয়ে ওঠা। তোমাদের কাদের কাদের অসুবিধা হয় যখন সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হয়? কারণ এত জিনিসপত্র থাকে, সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট হয়। যাই হোক, ফাঁকা হল যেখানে কেউ নেই, শুধু আমরা ছাড়া।
আমরা সবাই ওয়েট করছি, ওই যে আরেকজন, কেউ নেই, দেখুন ফাঁকা ফাঁকা, কেউ নেই। আমরা এরকম ভাবে ওয়েট করছি আর আমাদের এসে এসে বলছে যে আমরা খাবো কি না। হাই মনীষা, আমার ফার্স্ট ব্রাইড অনেক লেট করেছে। তো কেমন লুক চাস তুই আমার থেকে?
আমি তোকে তো দেখিয়েছি কিছু, আর তারপর তোর যেটা মনে হয় তুই সেটাই করে দিস.
আইজের কোনো কিরকম কোনো রিকোয়ারমেন্ট? আইজ
খুব লাউড চাইছি না, আবার খুব সিম্পলও নয়।
আচ্ছা, লিপস্টিক নিউড বা ডার্ক?
নিউড নয়, আমি ডার্ক।
আচ্ছা, ওকে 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 ফাইন, দেখা যায় কিরকম রেডি করা যায়। ওকে,
আমি আগেই বেরিয়ে গেছিলাম, কিন্তু ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা জানিও যে আমাদের ব্রাইডকে কেমন লাগছে। আর সেকেন্ড লোকেশনের জন্য আমি বেরিয়ে পড়েছি গঙ্গা মায়ের ওপর দিয়ে যাওয়ার জন্য বালিতে।
যে আজকে আমার ব্রাইড হাসি খুশি ব্রাইড, আর একটু টেনশন করে। তো আজকে তুমি কিরকম লুক চাও? যেটা বলবে সেটাই আমাকে বলবে, সেটাই বলো।
চোখটা নিউড টাইপের, আর একটু নিউড টাইপের লুকটাই আমি চাইছি।
আচ্ছা
বেশি এ হবে না, হালকা হালকাও না, আবার সব মিলিয়ে মিশিয়ে।
আচ্ছা, মানে যাতে বর দেখে ফিদা হয়ে যায়।
অবশ্যই।
ঠিক আছে, চলো দেখা যাক ওর হেয়ার হচ্ছে, তো দেখা যাক ওকে সেরকম লুক দিতে পারি কিনা।
তো আমি সেকেন্ড লোকেশনে পৌঁছে যাওয়ার পরেও আমার হেয়ার আর্টিস্টের হেয়ারের কাজ চলছিল, কারণ এই ব্রাইডও অনেক লেটে বসে। আর এই আমার অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো ও হচ্ছিলো তুষার, যে আমার হেয়ারের কাজ করে, অ্যান্ড ও ভীষণ ভালো কাজ করে। তোমরা দেখো কত নিট অ্যান্ড ক্লিন কাজ করেছে। তো যাই হোক, হেয়ারের কাজ শেষ, আমার বেস মেকআপও ডান। আর দেখো কত সুন্দর বেস মেকআপ হয়েছে কোনো এডিট ছাড়া। অ্যান্ড তারপরে আমি কলকার কাজ শুরু করি, যেটা আমাদের বাঙালিদের মানে আলাদাই করে দেয় মুখটা, পুরো বাঙালিদের মেন আকর্ষণ যেন কলকা থাকে। তো ওকে একটা সিম্পলের ওপরও চেয়েছিল, তাই আমি ওকে একটা রোজ কলকা করেছিলাম। খুব সিম্পলভাবে ওর লুকটা আমি রেখেছি, আর ওর পুরো লুকটা রেডি হয়ে গেছে। তোমরা জানিও কেমন লাগছে ওকে।
সুদীপ্তার লুক কমপ্লিট হয়ে গেছে, কেমন লেগেছে তোমার সুদীপ্তা?
ভীষণ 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 সুন্দর লেগেছে। আমি নিজেকে নিজে চিনতে পারছি না, প্লাস নড়তেও পারছি না।
পুরো আটকে গেছি, বাট খুব ভালো লাগছে। খুব MONAMIZ খুব সুন্দর সাজিয়েছে।
খুব ভালো লাগছে।
আমার দুটো ব্রাইডকে কেমন লাগছে? আর তোমরা যারা যারা আমাকে বুক করতে চাও প্লিজ ঝটপট বুক করে নিও, বুকিং নাম্বার দেওয়া থাকবে। আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা, আবার নতুন কোনো ব্রাইডকে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসবো, তোমাদের দেখাবো। আজকের জন্য টাটা।